তুমি রুদ্ধশ্বাসে হুঙ্কার ফেরি, বক্ষে ভীষণ জ্বালা, কক্ষে বসে উদর পুরি তৃষ্ণা নতুন কাড়া। তুমি চমকানো হতচকিত জেদি, কপটা মাতাল নেশা, বহুরূপী ধরন বর্ণে রঙে রাঙি অক্টোপাস নেই বাধা। তুমি কোটরে জমাও খুনের ফানি, অল্প কাঁদন আঁকা, কিচ্ছা শেষে মিথ্যা রটে ভীষণ পাজি, ছাতার মাথা দিয়ে মারে লাথি গোথা। তুমি অঙ্গার বাহুতে রাখো, শিরে ফিকির আসান আশা, ঘুণে ধরা কঙ্কাল হাড্ডিসার দেহ, ঠিকানা অবশেষ ওই আবাদ। তুমি লৌহ শৃঙ্খলে বন্দি বান্দা, তবু শক্ত কলবে সঞ্চয় করো শক্তি, ভেঙে করো সব তছনছ শঙ্কিত সদা। জয়, অভিমান, কষ্ট, ক্লেদ ক্ষীয়মাণ হয়ে ধাবমানে আনে মৃত্যুর নৃত্যের সন্ধি।